হ্যালো এভরিওয়ান, কেমন আছে তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Ipsnita daily blog. তো চলো আজ একটা আবার ব্লগ নিয়ে চলে এলাম। আর এটা কালকের কার ব্লগ, তো 25শে ডিসেম্বর ছিল। আর আমরা সবাই মিলে একটা পিকনিক মতো করলাম। তো পিকনিক যদিও মানে সকাল থেকে আমার একদম খেয়ালই ছিল না যে 25শে ডিসেম্বর, তার কারণ বাবা এসছে এখানে আমাদের বাড়িতে 24শে ডিসেম্বর। কিন্তু 24শে ডিসেম্বর যেদিন যখন থেকেই এসছে খুবই অসুস্থ, মানে এতটাই অসুস্থ যে বাবাকে নিয়ে সারাদিন কিভাবে কেটে গিয়েছে বুঝতেই পারিনি। আর পিকনিক করার কথা ছিল অনেক আগে থেকে, কিন্তু সেটা আমার মাথার মধ্যেই ছিল না যে পিকনিকটা হবে। তো সকালবেলাও খেয়াল নেই। ওরা দেখলাম যে 11টার দিকে আমাকে ফোন করে বলছে কি রে আজকের মনে আছে তো পিকনিক আছে? তো আমি তো একদম মাথায় মানে ভুলেই গিয়েছিলাম যে পিকনিক আছে। বাবা এতটাই অসুস্থ, ওনাকে ডাক্তার দেখানো, ওষুধ খাওয়ানো, তারপরে হাঁটা চলা তো একদমই করতে পারছিল না। তো ওই জন্য বলেছিলাম যে আমি যাব না। তো আমার জন্য ওরা সবাই বললো না ক্যান্সেল করে দে তাহলে। আর অনেক দিন পরে এই কলকাতা আসার পরে বন্ধু বান্ধব সবাই একসঙ্গে পিকনিক হচ্ছে, তো যাই হোক বেশ আনন্দও হবে। তো সেই কারণের জন্য আর নাও আমি তবু বলেছিলাম যে আমি যেতে পারবো না, কিন্তু ওরা এত মানে ও এত করে সবাই আনন্দ করবে বললো, তো লাস্টে বললাম যে হ্যাঁ ঠিক আছে যাব, কিন্তু রাত করে যাব। তো আমাদের পিকনিকটা কেমন হচ্ছে বলো তো? <laughs> মানে এখানে চিকেন বারবিকিউ ভাজা হচ্ছে, এটা শুধু জাস্ট সন্ধ্যাবেলার খাওয়া হবে। মানে ওই সন্ধ্যাবেলা বলতে আমি তো এসেছি 9টার সময় পিকনিকে এলাম, কারণ বাবাকে খাইয়ে ওষুধ টষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এসেছি 9টা 10-15 বাজে প্রায়। আর আমরা সব বিরিয়ানি পিকনিক করব, বিরিয়ানি দোকান থেকে কিনে নিয়ে এসে খাওয়া হবে। এটা আবার কেমন পিকনিক তোমরা বলবে। হ্যাঁ কী করবো বলো, রান্না বান্নার সময় নেই। দেখো আমি তো আসতে পারবো না। পিকনিক করা মানে সবাই মিলে এসে একসঙ্গে রান্না বান্না করলে সেটা একটা ঠিক আছে, যেহেতু
ও মা, ক্রিসমাস নাকি সত্যি হয় না।
হ্যাঁ,
আমার গিফট লাগবে ক্রিসমাসে।
গিফট, গিফট পেয়েছো তুমি?
ও নাকি সত্যিকারের গিফট পেয়েছে।
কি গিফট?
রিমোট কন্ট্রোল কার।
এই
আমি পাইনি। আমাকে আবার আজকে দেবে।
হ্যাঁ, আমি দেবো না।
আমাকেও আজকে দেবে। আমাকে র্যাকেট দেবে খেলা।
ওট
মা, পেছনে কি হচ্ছে?
কেমন?
আর আমরা এখানে পিকনিকটা করছি সবাই মিলে পূজাদের বাড়িতে। তো পূজাদের বাড়ি দেখো পিছনে একটু জায়গা আছে ছোট্ট মতো, আর ওটা একটু বাগান মতোই প্রায়। তো ওইখানটায় একটা ছোট্ট মতো উনুন করে আর সেইখানে পিকনিকটা হচ্ছে। দারুণ কিন্তু মজা হচ্ছে। আর সারাদিন যা টেনশনের মধ্যে কেটেছে, এখন তবু একটু আনন্দ হচ্ছে। আর সব বান্ধবীগুলো মিলেই এইখানে পিকনিক হচ্ছে। আরও অনেকে আছে কিন্তু বাট সবাইকে ডাকার ঠিকঠাক হয়নি, কারণ মানে আগে থেকে আলোচনা হয়েছিল যে ডাকা হবে বা কি, তারপরে দেখলাম যে বাবা অসুস্থ আর ভালো লাগছে না, ওই জন্য আর কাউকে ডাকলাম না। তো এই কজন 4-5 জন মিলে পিকনিক করে নিলাম, বাচ্চাগুলো আর আমরা। বাচ্চাগুলোরও আর একটু আনন্দ হবে, তো সেই কারণের জন্যই সোনাদের ডাকলাম। সোনারা সবাই একসঙ্গে একটু আনন্দ করলো, আমরাও একটু খাওয়া দাওয়া করলাম। তো যদিও পিকনিক করতে এসেছি, কিন্তু বারে বারে বাড়ি যেতে হচ্ছে। মানে এর মধ্যে দুবার, একবার মানে আগে তোমার দাদাভাই একবার।
চলছে চলছে আমাদের এখন পিকনিক চলছে। এই যে বাচ্চাগুলো, এই যে
চলে আয়। ওই যে বাদল।
কই বাচ্চা কই? এই যে হাই বলে দিয়েছি প্রথম চটকা ঈশান মোটামুটি হাই বলে দিয়েছে।
ওই চলে আয়।
কি হচ্ছে দেখেছো? এই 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 এই, আর আমাদের পুচকিটা কোথায়?
এই তো এ পুচকি ছোট।
হাই রে, আমার পুচকুটাকে দেখাই যাচ্ছে না, পুচকুটাকে দেখাই যাচ্ছে না।
আরে আমার দেখা যাচ্ছে।
কেমন আনন্দ হচ্ছে তোমাদের?
ভালো।
কেমন পিকনিক? হ্যাঁ চলো, হ্যাঁ তুলে দিয়েছিস।
আরে বাবা, বাবার এটা নাও।
তো গাইস দেখো, এখানে আমাদের বিরিয়ানির প্যাকেট চলে এসছে। ওই বারবিকিউটা খাওয়ার পরে তারপরে দোকান থেকে বিরিয়ানি কিনে নিয়ে এসেছি। ওই যে বললাম রান্না করার সময় নেই, তো যে যার কাজে সে তার ব্যস্ত, আর রান্না বান্না করলে অনেক ঝামেলা থাকে বুঝলে। আর ওই কারণে আমরা বিরিয়ানি নিয়ে চলে এসেছি, আর এখন খেতেও বসে গিয়েছি। তো চলো, আমাদের পিকনিকটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর আমি মাঝে মাঝে ভালো ভালো ব্লগ থাকলে তোমাদের সঙ্গে শেয়ার করতেই থাকবো। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের 25শে ডিসেম্বর কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। Tata tata, good night, sweet dreams, শুভরাত্রি। আমরা এখন খাওয়া দাওয়া করছি সবাই মিলে। তো বিরিয়ানিটা কিন্তু দারুণ টেস্ট, দারুণ। সোনাই আর রূপাই রিভিউ দিয়ে।